জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। অমুসলিম ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার ত্রয়োদশ সংসদ নির্বাচনের শেষ দিন। এই শেষ দিনের প্রথমেই আমি আতাউর রহমান বাচ্চু, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত নড়াইল-২ আসনের এমপি পদপ্রার্থী, আমি আমার মনোনয়নপত্র আজকে নড়াইল জেলায় এবং আমার আসনে উভয় জায়গায় আজকে প্রথমেই আমি আমার মনোনয়নপত্র সাবমিট করলাম, দাখিল করলাম, আলহামদুলিল্লাহ। এবং আমার নির্বাচনী কার্যক্রমের যাবতীয় প্রস্তুতি ইতিমধ্যে আমরা সম্পূর্ণ করেছি। আপনারা জানেন, ইতিপূর্বে বিভিন্ন সময় আপনাদের সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে। আজকে এখানে দাঁড়িয়ে মনোনয়নপত্র দাখিলের পরবর্তী সময়ে নড়াইল-২ আসনের আমি সর্বস্তরের আমার সম্মানিত ভোটারগণ, দল মত পথ নির্বিশেষে সবাইকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ এবং অভিনন্দন জানাই। আর বিশেষ করে আমি এমন একজন প্রার্থী, আমি যেখানে গিয়েছি নড়াইল-২ আসনের সমস্ত ওয়ার্ড, 198টা ওয়ার্ড, 147টা সেন্টার, 405টা গ্রাম, সব জায়গায় আমি এক বা একাধিকবার আমি সেসব জায়গায় সফর করেছি, জনগণের পাশে গিয়েছি, বুঝেছি। এবং তার মধ্য দিয়ে আমি আল্লাহর মেহেরবানি যে দল মত পথ এক একজনের ধর্ম ভিন্ন থাকতে পারে, কিন্তু সবাই আমাকে তারা কাছে টেনে নিয়েছে এবং একটা কথা এক বাক্যে স্বীকার করতে সবাই বিভিন্ন সময়ে তারা তারা স্বীকারোক্তি দিয়েছে যে আতাউর রহমান বাচ্চু যে দলেরই প্রার্থী হোক না কেন, তিনি একজন ভালো মানুষ এবং ভালো প্রার্থী। আগামী দিন আমরা তাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। এই কথাটা সবাই আমাদের কাছে বিভিন্ন সময় মত ব্যক্ত করেছে, আমার সম্মুখে বা আমার অগোচরে সবসময় এটা বলেছে। আমি বিশ্বাস করি বাংলাদেশ আগামী দিন একটা উৎসবমুখর, সুন্দর, সুশৃঙ্খল, শান্তিপূর্ণ নির্বাচন দেখবে ইনশাল্লাহ। এবং সেই উৎসবমুখর নির্বাচনে আগামী দিনে আমরা নড়াইল-২ আসনে যত প্রার্থীরা ইলেকশনে অংশগ্রহণ করবে সবার সহযোগিতার মাধ্যমে আমরা একটা সুন্দর উৎসবমুখর পরিবেশে নির্বাচনের মাধ্যমে আমি বিশ্বাস করি যে জনমত আমার পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে তৈরি হয়েছে নড়াইল-২ আসনে। আগামী দিনের নির্বাচনে দাঁড়িপাল্লা বিপুল ভোটে এখানে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমরা সেই দোয়া আল্লাহর কাছে কামনা করি, আপনাদেরকে সহযোগিতা কামনা করি। আগামী দিনের অতীতের ন্যায় আপনাদের সবাইকে আমি পাশে চাই, সহযোগিতা চাই, পরামর্শ চাই। একটা সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, সমৃদ্ধ, উন্নত, বৈষম্যহীন, মাদকমুক্ত, বেকার মুক্ত একটি নড়াইল গড়ার কাজে যেন আগামী দিন আমরা সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার মাধ্যমে একত্রে এগিয়ে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং বিশেষ করে আমার নড়াইল-২ আসনের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, আমার নিকট আত্মীয় স্বজন অনেকেই ছিলেন, কিন্তু নির্বাচন আচরণ বিধিমালায় যা আছে সে কারণে সেটাকে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার কারণে সবাইকে এখানে আহ্বান করতে পারি নাই, সবাইকে নিয়ে আসতে পারি নাই। এজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং সবার কাছে দোয়া চাই আগামী দিন ভোটের মাঠে দেখা হবে, বিজয়ের মিছিলে স্লোগানে স্লোগানে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।